আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা মেডিসিন, যে মেডিসিনটি বাত ব্যথার জন্য ভালো ব্যবহার হয়ে থাকে, এই মেডিসিনটি নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে রেডিয়াম ব্রোমাইড। রেডিয়াম ব্রোমাইড মেডিসিনটি যে সোরা, গভীর সাইকো সাইকোসিস, সিফিলিস, টিউবারকুলার টিউবারকুলার মেডিসিনটির লক্ষণ হচ্ছে এক নম্বর, জয়েন্টে জয়েন্টে ভীষণ ব্যথা, পায়ের হাতের শরীরে সমস্ত গিঠায় গিরায় গিরায় সমস্ত শরীরে গিরায় গিরায় ব্যথা, ভীষণ ব্যথা। মাংসপেশিতেও ব্যথা, অসহনীয় ব্যথা। মাংসপেশিতে যে ব্যথাগুলো হয় সে ব্যথাগুলো সব অসহনীয় ব্যথা। দুই নম্বর, অর্থাইটিস রোগ রাত্রে বৃদ্ধি, এ রোগে কিন্তু আর রাতে বৃদ্ধি হয়। নখ পরিবর্তন, চর্মরোগের জ্বালা, স্ফীত রক্ত, আরক্তা চুলকানি, ভীষণ জ্বালা, চুলকার পরে ভীষণ জ্বালা করে। রেডিয়াম ব্রোমাইড এই মেডিসিনে এই লক্ষণগুলো থেকে থাকে। তিন নম্বর হচ্ছে মানে মুক্ত বাতাসে হ্যাঁ সঞ্চালনে গরম পানির গোসলে শুইলে চাপ দিলে স্তন জোরো জোরে ঘষলে উপশম। অর্থাৎ আবারও বলি, তিন নম্বর, উন্মুক্ত বাতাসে সঞ্চালনে গরম পানিতে গোসলে শুইলে চাপ দিলে স্তন জোরো জোরে ঘষলে উপশম। হ্যাঁ, এই বিষয়গুলোতে হলে উপশম হয়। লক্ষণটা এটা মনে রাখবেন। দুদমনীয় চর্মরোগ, কঠিন সোরাইসিস, এই লক্ষণগুলো থেকে থাকলে আপনারা রেডিয়াম ব্রোমাইড এই মেডিসিনটি ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ভালো লাগবে। হোমিওপ্যাথির জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।